বাংলাদেশে এই প্রথম একটি ভয়াবহ ঘটনা ঘটে গেল। আপন বড় ভাই তার নিজ ছোট ভাইয়ের দুই হাতের কবজি কেটে দিয়েছে, কারণ সে ছোট ভাই তার ভাবির মানে সেই বড় ভাইয়ের স্ত্রীর অশ্লীল ভিডিও মোবাইলে ধারণ করেছে এবং সেটি জানতে পেরে রাগে ক্ষোভে এই ঘটনাটি ঘটায় বড় ভাই। এখন এই নিউজের কমেন্ট বক্সে সবাই আলহামদুলিল্লাহ বড় ভাই উচিত কাজ করেছে, ঠিক কাজ করেছে বলে পজিটিভ কমেন্টগুলো করছেন। এখন আমরা এই বিষয়ে আমাদের শায়েখ হাফেজ ইয়াকুব মাদানীর কাছ থেকে জানবো যে আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই কাজটিকে আদৌ ঠিক হয়েছে। কারণ আমি আপনি যদি বারবার বলি আলহামদুলিল্লাহ কাজটি সঠিক হয়েছে, কিন্তু শরীয়তে এটা যদি না থাকে তাহলে এই সঠিকের কোনো মূল্য নেই। এবং আমি আপনি যদি বারবার বলি কাজটি ভুল হয়েছে, কিন্তু শরীয়তে এটাকে অনুমতি দিয়েছে, তাহলে ওইটা সঠিক। তাহলে আমার আপনার মতকে প্রাধান্য না দিয়ে আমরা শায়েখের কাছ থেকে জানবো আসলে ইসলামী শরীয়তে কি এরকম কারো ভিডিও করলে, অশ্লীল ভিডিও তৈরি করলে বা অশ্লীল ভিডিও ধারণ করলে তার কবজি কেটে নেওয়া যাবে কিনা, আমরা শায়েখের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমাদের আলামিন ভাইয়ের প্রশ্নের প্রেক্ষিতে আমরা যে উত্তরটা জানবো, আমরা কোরআনের একটি আয়াত যদি শুনি তাহলে বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুস্পষ্ট করে বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। তথা এই আয়াত থেকে কোনো ব্যক্তি যদি চুরি করে তাহলে তার হাত কাটা বৈধ। এই জন্য আমরা এই আয়াতকে যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো শরীয়তের দণ্ডবিধি তিন প্রকারের। এক নাম্বার একটা হলো হুদুদ, নাম্বার দুই কেসাস, নাম্বার তিন তাজির। হুদুদ কি? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অথবা হাদিসে সুস্পষ্ট করে বলে দিয়েছেন যে এই অপরাধ করলে তার এই শাস্তি। যেমন চুরি করলে হাত কাটা যাবে, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলে তাহলে তাকে হত্যা করতে হবে, এটা হলো কেসাস। আল্লাহ তাআলা সুনির্দিষ্ট করে যেটা বলেছেন এটা হবে হুদুদ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সংশ্লিষ্ট যেটা আসছেন এটা হবে কেসাস। এরপরে হবে তাজির, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সুনির্দিষ্টভাবে উল্লেখ করেন নাই, বরং বিচারকের উপর এটা ন্যস্ত করে দিয়েছেন। তথা কোনো অপরাধ কিয়ামত পর্যন্ত এমন কিছু অপরাধ সংগঠিত হবে যে অপরাধগুলার সরাসরি শাস্তি বা কি হবে এটা কোরআন এবং হাদিসে নাই, এটা বিচারক অবস্থা বুঝে এটার ফায়সালা দিবেন। সুতরাং আমরা এই কথার আলোকে বলতে পারি, যেভাবে তার ভাবির অশ্লীল ভিডিও ধারণ করার কারণে তার হাতটা কেটে দিয়েছে ভাই, এটা সঠিক হয় নাই, বরং শরীয়ত এই অধিকার তাকে দেয় নাই। এটা তাজিরের ক্ষেত্রে যাওয়া লাগছিল, তথা সে সামাজিক অথবা রাষ্ট্রীয় সে ব্যবস্থা নিত, ব্যবস্থার মাধ্যমে যে বিচার হয়তো তাকে 50 বেত অথবা 100 বেত অথবা তাকে 1 বছর 2 বছরের জেল অথবা দণ্ড, অর্থদণ্ড, এভাবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে একটা বিচারের মাধ্যমে তাকে একটা দণ্ড দেওয়া দরকার ছিল, তাহলে এটা হলো সঠিক। আর ওই ভাই আবেগবশত বা রাগ কন্ট্রোল না করতে পেরে যে কাজটা করেছে এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঠিক হয় নাই, বরং রাগের বশত রাগ কন্ট্রোল না করতে পেরে সেই কাজটা করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন, শরীয়ত যেটা যেভাবে চেয়েছে ওভাবে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শায়েখের কাছ থেকে আমরা এই সমসাময়িক বিষয়ের উত্তরটি জানলাম।
আপনাদের আমি আবার মনে করে দিচ্ছি, এখানে কিন্তু কোনো ভাবার সুযোগ নেই যে ছোট ভাইয়ের হাত কাটা, ছোট ভাই কোনো গুনাহ করেনি বা তার কোনো অপরাধ নেই। অবশ্যই সে অপরাধী, কিন্তু তার অপরাধের তুলনায় শাস্তিটা হয়ে গেছে অনেক বেশি। যেমন আমরা যে কোরআনে একটা আয়াত বলি, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে জেনাকারী পুরুষ এবং জেনাকারী নারীর জন্য আল্লাহর পক্ষ থেকে 100 বেত্রাঘাত শাস্তি। মানে যদি কোনো জেনাকারী পুরুষ জেনাকারী নারী অবিবাহিত হয় তার জন্য 100 বেত্রাঘাত। তাহলে এই ছেলেটা কিন্তু জেনা করেনি, জাস্ট দেখেছে বা ভিডিও করেছে, এটা তার অপরাধ, অবশ্যই তার এটা অপরাধ। কিন্তু যদি জেনা করতো তাহলে 100 বেত্রাঘাত। কিন্তু ইসলাম এজন্য তাকে কোনো অঙ্গহানির বিধান দেয়নি জেনা করার পরেও। জেনা করার পরে শুধু 100 বেত্রাঘাত। কিন্তু এই ব্যক্তি কি করলেন, তার ভাই শুধুমাত্র দেখার কারণে তার অঙ্গহানি করে ফেলছেন।
হাত কেটে।
তো এরকম করা যাবে না, যার যতটুকু অপরাধ তাকে ততটুকু শাস্তি দিতে হবে, এটা হলো ইসলামের বিধান। তাই আসুন দিনী ভাই বোনেরা, আমরা ইসলামের থেকে ইসলাম মেনে আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।